নমস্কার বন্ধুরা, সজনে ডাঁটার ঝাল পোস্ত তো সকলেই খেয়েছেন, এই রেসিপিটা একবার ট্রাই করে দেখতে পারেন। একশো গ্রামের একটু বেশি মটরের ডাল নিয়েছিলাম, তিন থেকে চার ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। ডালটা ফুলে গেলে বেটে নিয়ে লবণ, হলুদ, লঙ্কার গুঁড়ো আর কিছুটা পরিমাণ পোস্ত দিয়ে খুব ভালোভাবে ডালটাকে মেখে নিয়ে বড়াগুলো ভেজে নেব। বড়াটা এক এক করে ভেজে নিচ্ছি, একবারে হবে না, একটু বেশি পরিমাণ আছে, তাই দুটো ব্যাচে বড়াগুলোকে ভেজে নিচ্ছি। আর এই রান্নাটা করার জন্য কুমড়ো, আলু আর সজনে ডাঁটা লাগবে। বড়া ভাজা হয়ে গেলে ওই তেলের মধ্যে শুকনো লঙ্কা, তেজপাতা, জিরে ফোড়ন দিয়ে দিয়ে দেবো আদা বাটা। আদা বাটাটা দিয়ে আদার কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত একটু অপেক্ষা করব, খুব ভালোভাবে ভেজে নেব আদাটাকে। আদা ভাজা হয়ে গেলে ওর মধ্যে দিয়ে দেবো ডুমো করে কেটে রাখা আলু। আলুটা দিয়েও কিন্তু খুব ভালোভাবে কষিয়ে নেব। আলুটা দিয়েও কষানো হয়ে গেলে খুব ভালোভাবে ওর মধ্যে দিয়ে দেবো কুমড়ো আর সজনে ডাঁটা। সজনে ডাঁটা দিয়েও কিন্তু খুব ভালোভাবে কষাতে থাকবো। এবার দেবো পরিমাণ মতো লবণ। লবণটা দেওয়া হয়ে গেলে দিয়ে দেবো হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা দিয়েও কিন্তু আবারও খুব ভালোভাবে মিশিয়ে নেবো। পরপর মশলা দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো। জিরের গুঁড়ো হাতের কাছে না থাকায় জিরে বাটাই দিলাম। দিয়ে সমস্ত কিছু খুব ভালোভাবে ঢাকা দিয়ে দিয়ে কষিয়ে নেব। সমস্তটা কষানো হয়ে গেলে দিয়ে দিচ্ছি জল। জলটা দিয়ে কিন্তু আবারও সমস্ত কিছু খুব ভালোভাবে ফুটিয়ে ভালোভাবে কিন্তু সেদ্ধ করে নেব। জলটা দেখুন পরিমাণ মতো দিয়েছি। এবার ঝোলটা ফুটে গেলে সমস্ত সবজিগুলো সেদ্ধ সেদ্ধ হয়ে আসলে এবার দিয়ে দিচ্ছি বড়াগুলো। বড়াগুলো দিয়েও কিন্তু খুব ভালোভাবে ফুটিয়ে নেব, যাতে বড়াগুলোর মধ্যে ঝোলটা চলে যায়। সমস্তটা দেওয়া হয়ে গেলে ঝোল ফুটে গাঢ় হয়ে আসলে দিয়ে দেবো পরিমাণ মতো চিনি আর দেবো ঘি গরম মশলার গুঁড়ো। ঘি গরম মশলার গুঁড়ো দিয়ে নামিয়ে নিলেই কিন্তু।